হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর এই দেখো, সবে আমি কাজ থেকে এলাম। তো যাই হোক, অনেক দিন আমি ব্লগ করিনি। অনেকদিন ব্লগ করিনি কেন সেটা তোমাদেরকে পরে বলবো। তো চলো, সবে আমি কাজ থেকে এলাম। আগে যেহেতু আমি দিনের বেলা ডিউটি করতাম, তারপরে মাঝখানে আমি ডিউটি একদমই ছেড়ে দিয়েছিলাম। আর এখন একটু আমাদের সংসারে আর্থিক একটু অসুবিধা আছে, তো যার জন্য আবার কাজে বেরিয়েছি। তো অনেকদিন ব্লগও করিনি। তো কেন ব্লগটা আমি বন্ধ রেখেছিলাম কিংবা ইউটিউবে অনেক দিন, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, তো আমি অনেক কমিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, কেন দিয়েছিলাম, কিসের জন্য দিয়েছিলাম সেটা তোমাদেরকে পরে বলবো। তো চলো, আগে এই যে দেখছো ঠাকুর ঘরটা পরিষ্কার করতে হবে, আগে স্নান করব, করে তারপরে তিলক করব, আহ্নিক করব, তারপরে বাকি কাজ রান্না বান্না সব। তো চলো আগে আমি স্নানটা করে নিই।
হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর আমি কিন্তু একদমই ভালো নেই। কেন বলো তো? এই যে এতদিন তোমাদের সঙ্গে কথা বলিনি, রীতিমতো একটু রাগ করেও কথা বলিনি। কারণ কি বলো তো, সত্যি সবার জীবনটা তো আর সবার একই হয় না। যেমন আমি ইউটিউব করি, ইউটিউব থেকে মানে প্রচুর কমেন্ট আসে, যে কমেন্টগুলো উত্তর দেওয়ার মধ্যেই থাকে না। যেমন দেখো, আমি এতদিন ধরে ভিডিও করছি, এত কিছু করছি, সাবস্ক্রাইবও প্রচুর হয়েছে, কিন্তু আমার ভিডিওতে কোনো ভিডিও আমার ভাইরাল হয় না। তো যাই হোক, এ সম্পর্কে তোমাদের আমি পরে কথা বলবো। তো এখন যেহেতু আমি কাজ থেকে এসেছি, তো আগে আমার ঠাকুর ঘরে যাওয়া দরকার। আর আমার গোপুসোনার কাছে যাওয়া মানে যে কোনো অবস্থাতে তো আর তার কাছে যাওয়া যায় না। তো যাই হোক, আমি আগে বাড়িতে এসেছি, এসে আগে আমি স্নানটা করে নিয়েছি। আর এই যে দেখো, ঘরের কাজ বলতে আমার সব কিছু সারা থাকে, শুধু বাকি থাকে ঘরটা মোছা। তো আমি ঘরও মুছে নিয়েছি। তো কেন বলো তো আমি কাজগুলো সেরে রাখি, তো পরের দিন আমি যদি কাজ থেকে আসি, তো আমার আর এই বাসি কাজ টুকটাক এদিক ময়লা ওদিক নোংরা এগুলো আমাকে আর পরিষ্কার করতে লাগে না। তো যাই হোক, আমি এসে ঘরটা মুছে স্নান করে ঘরটা মুছে নিয়েছি। আর এই যে দেখো, তিলক করা হয়ে গেছে। এতক্ষণ তোমরা আমার দেখছিলে আমার কপালটা একদমই শূন্য। আর তিলক করার পরে সত্যি আমার ম্যাজিকের মতো আমার মুখটা চেঞ্জ হয়ে গেল। যদিও আমার সামনের দিকে চুলটা একটু কম আছে, প্রচুর হেয়ার ফল হয়। তো যাই হোক, ভিজে চুলে কখনো সখনো বাঁধা থাকে। আর যেহেতু এখন বর্ষাকাল, এই দেখো আমাদের বাইরেটা তোমাদেরকে দেখাই, এখনও কলে জল পড়ছে, যদিও এখন বাজে 9টা। তো যাই হোক, আমি জানালাগুলো সব কিছু খুলে দিলাম, তাতে করে কি হবে বলো তো, বাইরের প্রকৃতির হাওয়াগুলো ঘরের মধ্যে আসবে। আর কত সুন্দর একটা, বন্ধ থাকলে কেমন একটা গন্ধ থাকে, আর খোলা থাকলে বাইরের সুন্দর হাওয়াটা এসে ঘরে মানে পুরো ম্যাজিকের মতো চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, আমি ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এসেছি। আর এখন তো যেহেতু বেলা 9টা, যদিও অর্চন একটু সকাল সকাল করতে হয়, কিন্তু কি করব, আগে তো বাসি বাইরের কাজ, তারপরে তো স্নান, তারপরে নিজেকে ঠিক করে নিয়ে তারপরে তো ঠাকুর ঘরে আসতে হবে। তো যাই হোক, ঠাকুরের বাসনগুলো ফটাফট মেজে নিই, নিয়ে তারপরে অর্চন করব। ওদিকে তোমার দাদাভাই ফোন করেছিলাম, বলল যে আমার আসতে একটু দেরি হবে। তো যাই হোক, আমিও আর কোনো চাপ নিইনি। ওর কাজে যদি বাইরে দেরি থাকে আমার তাতে একটু লাভই হয়, কারণ কি বলতো, মন দিয়ে ঠাকুর ঘরটা সুন্দর করে গুছিয়ে পুজো করতে পারি। আর যেহেতু আগে ঠাকুর ঘরটা ছিল, গোপুসোনাদের বসাতাম নিচে, তো নিচে বসালে কি হতো বলো তো, এখন তো বর্ষাকাল, তো অনেক রকম সমস্যা আসতো, ব্যাঙ ট্যাং লাফিয়ে পড়তো। তো যাই হোক, আমি উঁচু করে নিয়েছি। আর তাতে করে কি হয়েছে বলো তো, আমারও তো ভোগ লাগাবার একটু সুবিধাও হয়েছে। এইদিকে দেখো, আমি ফুল আর চন্দন, তুলসী পাতা আমি আমার গুরুদেব আর আলেখ্য চিত্রপট যেটা বলে, তো যাই হোক আলেখ্যও বলতে পারেন, আবার চিত্রপট, আমাদের আবার ফটো বলা চলবে না। তো যাই হোক, অর্চন করার জন্য যেমন শুদ্ধিকরণ দরকার, ঘি মধু অগরু সব চন্দন দিয়ে নিয়েছি। আর এবার আমার গোপুসোনাকে স্নান করানো হয়ে গেছে। যদিও আমরা এখন মন্ত্রপ্রত চান করালাম। তো চলো শঙ্খটা বাজিয়ে নিই। তো আমি ঠাকুর দিয়ে নিয়েছি। আর এই যে দেখো, এখন আমি আমার গোপুসোনার জন্য ভাত বসাবো। তো তার জন্য চালটাও ধুয়ে নিয়েছি। আর যদিও চালটা অনেক দিনের পুরনো ছিল, তাতে করে কি বলো তো প্রচুর পোকা লেগে গেছিলো। তো সুন্দর করে চালটা ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো আমি সবজি কাটতে বসে গেছি।
যদিও আমি সবজিগুলো নিয়ে এসেছিলাম, তো তাও পাকা উচ্ছে অনেকটা নিয়ে এসেছি। আমার কি জানি তোমাদের কেমন লাগে জানি না, আমার কিন্তু পাকা উচ্ছে বেশ সুন্দর খেতে লাগে। পাকা উচ্ছে, পাকা পটল এগুলো আমার খুব প্রিয় জিনিস, কেন জানি না। অনেকে কাঁচাটা পছন্দ করে, কিন্তু আমার পাকাটা পছন্দ করে। যদিও আমি এই দানাটা খেতে আরও বেশি পছন্দ করি, কিন্তু তোমার দাদাভাই একদম দানা খেতে পছন্দ করে না। ওই যদি ভাজাতে যদি একটু দানা পড়ে যায় তো সেগুলো খেতে চায় না। তো যাই হোক, পাকা উচ্ছেটা আমার খুবই ভালো লাগে, তো যার জন্য আজকে একটু পাকা উচ্ছে পেয়ে গেছিলাম, তো তাই সেইটুকু নিয়ে চলে এসেছি। তো উচ্ছে ভাজা করব, আর আজকে বেশি কিছু বানাবো না, একটু উচ্ছে ভাজা করব আর ফুলকপি আর আলু দিয়ে একটা রসা বানাবো। যদিও আমি সবজি সব কেটে নিয়েছি। আর এইদিকে দেখছো কড়াইটা কেমন ময়লা করে ফেলেছে তোমার দাদাভাই। সত্যি কথা, ছেলেরা যদি রান্নাঘরে আসে না, সব কিছু কেমন ওলট পালট করে দেয়। আর যদিও ঠিক করে আমিও বাড়িতে ছিলাম না, কারণ কি আমি বাপের বাড়িতে কদিন কাটাচ্ছি, এদিক দুদিন ওখানে দুদিন, এইভাবে করে আমার দিনটা কাটছে। কি বলো তো, গোপুসোনাদের অনেকগুলো জামা, রাধারানীর জামা, মানে অনেক কাজ, সেগুলো তো করতে সময় লাগবে। আর এই যে দেখো, আমি অল্প করে কটা ভাত বসিয়েছি, এটা হবে আমার গোপুসোনার জন্য। আর ভাত অনেকটা ফ্রিজের মধ্যে রয়েছে, তো ওটা বাইরে নিয়ে নেব, ওটা ফুটিয়ে আমরা প্রসাদ পেয়ে নেব।
তো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে, ওলে বাবালে। এই যে দেখো। তো এখন বাজে 12টা। দরজাটা একটু বন্ধ করে দিই। ও আকাশ ডাকছে দেখছো। তো বাইরের দরজাটা বন্ধ করে দিলাম, মানে নিচেরটা। এইবারে ভগবানের ভোগ লাগাবো, তার জন্য আগে লাইটটা অন করে দিই। চলো এবার প্রসাদটা কাটাই। আজকে যেহেতু গোপীসোনার জন্য খুব বেশি কিছু বানানো হয়নি, আজকে কি রান্না হয়েছে বলো তো? আজকে হচ্ছে ভাজা আর ফুলকপি আলুর রসা। চলো আগে ভোগটা কাটিয়ে নিই।
তো আমাদের এই 4 মাস অনেক কিছু সবজি খেতে নেই, অনেক কিছু জিনিস খেতে নেই। তো 4 মাসের মধ্যে এই মাসটা আমাদের শুক্রবার হয়ে গেলে তো আমরা অল্প কিছু শাক টাকগুলো একটু খেতে পারবো। যেহেতু এই মাসে তো আমাদের একদম টোটালি শাক বন্ধ, তো এরকম করে করে আমাদের 4 মাস চলবে। এক মাস দুধ খাবো না, এক মাস দই খাবো না, এরকম অনেকগুলো মাস আমরা খাবো না। আর তাছাড়া জগন্নাথ দেব যতক্ষণ না উঠছে ততদিন তো আমাদের পটল আর কলমি শাক তো চলবেই না।
তো এই দেখো ভোগটা আমার লাগানো হয়ে যাচ্ছে। আর যদিও খাবারটা একটু গরম ছিল, তাও আমি আনতে আনতে জোগাড় করতে করতে ঠান্ডা হয়ে যাবে, বেলা তো হয়ে গেছে। আর যেহেতু তোমার দাদাভাই এখনও আসছে না, তো আজকের মনে হচ্ছে ও ঠিক মতো টাইমেও আসতে পারবে না। তো যাই হোক, আমি আমার কাজটা কমপ্লিট করে রাখি, আর যখন গোপুসোনার বাবা আসবে তখন গোপুসোনার সেবা পাবে, গোপুসোনার প্রসাদ গোপুসোনার বাবা পেয়ে যাবে। তো চলো ভোগটা লাগিয়ে নিই।
তো গোপুসোনাদের খেতে দিয়েছি, দেওয়া হয়ে গেছে। আর এবার আমি শয়নও দিয়ে দিয়েছি। আর এখন আমি একটু বসে আছি তোমার দাদাভাইয়ের জন্য, আসলে তারপরে ভাত খাবো। আর এই যে দেখো ঘামে না একদম তিলকটা ফের উঠে গেছে, আবার বিকালে ফের তিলক করতে হবে। তো যাই হোক, এখন আসতে একটু দেরি হবে। তোমার দাদাভাই বললো যে তুমি খেয়ে নাও, তো একসঙ্গে খাওয়াটা ভালো লাগে। আমি বলি ঠিক আছে আসো, আর 1 ঘন্টার মধ্যে তারপরে খাবো। তো তোমাদের যেটা বলতে যাচ্ছিলাম সেটা হলো, আমি এই কদিন কেন ইউটিউবে ভিডিও ছাড়িনি, কেন বা এগুলো করিনি। তো একজন দাদাভাই আমাকে প্রশ্ন করেছে যে তুমি কি টাকা দিয়ে সাবস্ক্রাইবার কিনেছো? তা না যদি হবে তো তোমার ভিডিও কেন ভাইরাল হয় না? এইরকম অনেক প্রশ্ন করেছে, ভিউজ কেন হয় না, এইরকম অনেকভাবে অনেকভাবে অনেকবার প্রশ্ন করেছে। কিন্তু আমি কোনো কিছু বলিনি, তাও ভিডিও করছিলাম। কিন্তু এখন করে দেখলাম সত্যিই অবাক, মানে যারা যারা পিছনে যারা ভিডিও করছিল তাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে কিংবা অনেক কিছু হচ্ছে। তো আমারটা এখন হয়নি। কারণটা কি, সেটা হলো যখন আমি ফার্স্ট টাইম ভিডিও করতে শুরু করেছিলাম তখন ভিডিও করেছিলাম, আর সে সময়কালীন ভিডিওটা সাবস্ক্রাইব না, ভাইরালও হয়েছিল প্রচুর। তো যাই হোক, ওটা আমি একজনের ভিডিও কপি করে করেছিলাম। তো ওনারই ভিডিও যেরকম আমি ইউটিউব থেকে নেয় শর্ট করে ওইগুলো ভাবে যেরকম, তো বুঝতে পারিনি যে ওর ভিডিওটা ইয়ে করা নেই, যে সবাই নিতে পারে যেরকম পাবলিক, ওটা করা নেই। তো স্ট্রাইক পড়ে গেছিলো। তো সেই যে আমার ইউটিউবে স্ট্রাইক পড়ে গেছে, ওই স্ট্রাইক থেকে এখনও পর্যন্ত আমার ভিডিও আজও পর্যন্ত মানে আগে যাচ্ছে না, ওই কোনো রকমভাবে এগোচ্ছে না, পিছোচ্ছে না, মাঝখানে একদম দাঁড়িয়ে গেছি, মানে মাঝ নদীতে দাঁড়িয়ে গেছি। তো যাই হোক, তারপরে আর ভাল লাগছিল না যে এতদিন ভিডিও করছি কোনো মানে মানে কিছুই হচ্ছে না। আর সত্যি কথা একটা কথা মানে সেটা মানতে হবে আমার দিক থেকেও, কারণ কি পড়াশোনা ঠিক করে তো জানি না, অল্প একটু পড়াশোনা জানি, তো সেই দিয়েই চলছিল।
কিন্তু যাই হোক, তার জন্যেই ওই স্ট্রাইক পড়েছে। তারপরে নতুন নতুন ইউটিউবে এসেছিলাম, কীভাবে স্ট্রাইকটা তুলবো কী করবো কিছুই বুঝতে পারিনি। হঠাৎ করে ভিডিওটাই আমি ডিলিট করে দিয়েছি। কিন্তু এখন করে দেখা যাচ্ছে ওই ভিডিওটা ডিলিট না করে ওর থেকে সাউন্ডটা মানে যার থেকে কপি করা হয়েছিল সেটাকে তুলে দেওয়া যেত। তো যাই হোক, না জানলে অনেক কিছু ব্যাপারে জানা নেই তো, তো যার জন্য অনেক দিন বন্ধও রেখেছিলাম। তো তারপরে আবার ভাবলাম যে কিছু হোক আর না হোক তোমাদের সঙ্গে আলাপটুকু হচ্ছে তাই অনেক। তো চলো এখন একটু পাখাটা অনেকক্ষণ ছাড়িনি, তোমাদের সঙ্গে কথা বলবো বলে পাখা ছাড়া হয়নি, আর ঘামে চুপে গেছি, একটু শুয়ে পড়বো। নাইটে কাজ তো অনেকটা রাত জাগতে হয়, হ্যাঁ ধরতে গেলে রাত্রে প্রায় ঘুম খুবই কম হয়। আর কেন আমি নাইটে ডিউটি নিয়েছি সেটাও তোমাদেরকে বলে রাখি। আমি ডেতে কাজ করতাম, বাড়ি থেকে আমার খাবার করে নিয়ে যেতে হতো, আর খাবার নিয়ে যেতে হতো। তারপরে ওখানে ধোয়া মানে অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো আঁশের জায়গার মধ্যে হয়ে যাচ্ছে। তো নাইটে কাজ করলে একটাই সুবিধা কি, আর রাত 8টায় যদি আমি যাই তার মধ্যে আমার গোপুসোনাদেরকে খেতে দিতে পারবো, আর সারাদিন আমি বাড়িতে থাকবো, ওদেরকে সেবা করতে পারবো। যদিও এখন নেই, এখন তো ওরা মামার বাড়িতে গেছে, সামনে জন্মাষ্টমী, আর এখানে যেহেতু আমরা ভাড়াতে থাকি, আর এইটুকু ঘরের মধ্যে কি করে কি আয়োজন করব, ওই জন্য ওখানে যাই। যেহেতু আমাদের ভাই নেই, তো আমরা সব বোনেরা মিলে এরকম পুজোটা করি সবাই একসঙ্গে করে। তো আর এখানে গোপুসোনাদের আগে নিয়ে চলে গেছি, আর ওখানে সব সেটিং করে ড্রেস তৈরি হচ্ছে পুরো সবুজ কালারে। যাই হোক, ড্রেস কমপ্লিট হয়ে গেছে, এখনও কিছু বাকি আছে ছোটো ছোটোগুলো, তো সেগুলো আবার যাবো আবার বানাবো। কদিন তো আমি বাড়িতেই থাকতে পারছি না, তো ভাবলাম অনেকদিন মানে ভিডিও না মানে করবো না ভেবেছিলাম, তারপরে আবার ভাবলাম যে অনেক দিনের ভিডিও করাটা হচ্ছে আমার শখ, কিছু হোক আর না হোক, চলো তোমাদের সঙ্গে কথা তো বলতে পারবো, এটাই অনেক। তো চলো সবাইকে এখন দুপুরবেলা সবাইকে জানাই শুভ দুপুরবেলা। তো চলো বিকালে আবার উঠবো, তোমার দাদাভাই আসবে, খাওয়া দাওয়া করবো, আবার একটু রেস্ট করবো, তারপরে আবার ডিউটি যাবো। চলো।
বন জগ ঘন্টাটা এরম বাজাতে হয়। ও ভাই
তাই চাঁদ
হাই চাঁদ বামে গদাধর নিকটে অদ্বৈত শ্রীনিবাস শতধা বসি আছেন গোরাচাঁদ রত্ন সিংহাসনে, আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে।
বামে গদাধর নিকটে
কিবা না চামর দুলায় সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষাদিগণ। শিব শঙ্কর করতাল মধুর মৃদঙ্গ বাজে পরমারসা। চলো, তুমি চালাও।